চাকরি প্রার্থীদের আবেদন খারিজ হয়ে গেল ডিভিশন বেঞ্চে বিতর্কিত চাকরির অভিজ্ঞতার জন্য কেন বাড়তি দশ নম্বর এই প্রশ্ন তুলে আদালতের দ্বারস্থ হয়েছিলেন চাকরি প্রার্থীদের একাংশ সেই আবেদন খারিজ করে আদালতে জানিয়ে দিল দু সালে নতুন নিয়োগ বিধি মেনেই পরীক্ষা হবে কুল সার্ভিস কমিশনের নতুন বিধিতে হস্তক্ষেপ করল না হাইকোর্ট তবে সুপ্রিম কোর্টের নির্দেশে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা অর্থাৎ চিহ্নিত দাগিরা নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন না এই বিষয়ে হাইকোর্টে আগের নির্দেশি বহাল রাখল ডিভিশন বেঞ্চ অর্থাৎ নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন না চিহ্নিত দাগিরা এর আগে শিক্ষকতার এসএসসির নতুন নিয়মে অভিজ্ঞতার জন্য বরাদ্দ অতিরিক্ত দশ নম্বর ও এসএসসির নতুন নিয়োগ বিধি নিয়ে কোনো হস্তক্ষেপ করেনি বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চ তখন সিঙ্গল বেঞ্চের নির্দেশ চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে মামলা করেন দু সালের ওয়েটিং লিস্টে থাকা চাকরি প্রার্থীরা তারা প্রশ্ন তোলেন বিতর্কিত চাকরির অভিজ্ঞতার জন্য কেন বাড়তি দশ নম্বর বরাদ্দ করল স্কুল সার্ভিস কমিশন মামলাকারীদের প্রশ্ন ছিল অভিজ্ঞতার জন্য কেন দশ নম্বর ধার্য করা হয়েছে যে দুর্নীতির জন্য একটা পুরো প্যানেল বাতিল হয়ে গিয়েছে সেখানে অভিজ্ঞতার জন্য দশ নম্বর কেন ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পর দু হাজার পঁচিশের নিয়োগ বিধিতে একাধিক পরিবর্তন এনেছে এসএসসি গত তিরিশে মে নতুন নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি প্রকাশ করে রাজ্য সরকার নতুন বিধি অনুযায়ী এবার ষাট নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হবে আগে যা ছিল পঞ্চান্ন নম্বরের নতুন পদ্ধতিতে একাডেমিক পারফরম্যান্সের গুরুত্ব হ্রাস করা হয়েছে শিক্ষাগত যোগ্যতার জন্য আগে আবেদনকারীরা পেতেন পঁয়ত্রিশ এখন পাবেন দশ পাশাপাশি শিক্ষকতার অভিজ্ঞতার জন্য দশ ও লেকচার ডেমনস্ট্রেশনের জন্য দশ নম্বর ধার্য করা হয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এসএসসির এই তিরিশ মেয়ের নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি বহাল রাখল এই বিজ্ঞপ্তি মেনেই নিয়োগ প্রক্রিয়া চালাতে পারবে কমিশন নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের বাদ দিয়ে দু হাজার পঁচিশের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে যদি আদালতের আগের নির্দেশ অনুসারে কোনো চিহ্নিত অযোগ্য ব্যক্তি ইতিমধ্যে আবেদন করে থাকেন তাহলে সেটা বাতিল বলে গণ্য হবে